ولوالدي ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولذريتنا ولمن له الحق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وبارك عليهم الأموات بأنهم إنك مجيب الدعوات. اللهم إنك مجيب السائلين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا كريم يا غفار يا ستار يا رحمن يا يرسل السماء الدنيا والأرض مدرارا ومدرارا سلاما। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কতিপয় মুসলিম আল্লাহ তোমার অসংখ্য অগণিত বান্দাগুলো থেকে তুমি যাদেরকে কবুল করেছো, যাদেরকে তুমি মাকসাদ পূর্ণ করেছো, আল্লাহ তোমার এই গোলামগুলোকে নিয়ে আমি গুনাহগার, আমি নাফরমান, আমার কোনো আমল নেই। আল্লাহ আমি পাপী, তোমার নেককার বান্দাদেরকে লইয়া হাত বাড়াইছি। আল্লাহ আল্লাহ সমস্ত আম্বিয়া ইকরামদের দেখানো, আল্লাহ তোমার খাসভাবে তোমার পেয়ারা হাবিবের দেখানো সুন্নাত অনুযায়ী সালাতুল ইস্তিসকা আদায় করলাম। আল্লাহ তাআলা তোমার হাবিবের শানে দরুদ পড়েছি, মেহেরবানি করে আল্লাহ তওবা করেছি। আল্লাহ আমাদের জানা অজানা প্রকাশ্যে গোপনে সমস্ত জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের উপরে খাস রহমত নাজিল করে দাও, বরকত দ্বারা পরিপূর্ণ করে দাও। আমাদের সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দাও। আমাদের গুনার দিকে তাকায় তুমি আমাদেরকে আযাব দিও না আল্লাহ, তুমি আমাদেরকে আযাব দিও না আল্লাহ। আল্লাহ এতগুলো মানুষ আমরা এখানে হাত বাড়াইছি, আয় আল্লাহ তোমার যে বান্দাকে উসিলা হয়, যে বান্দাকে তোমার পছন্দ হয়, আল্লাহ একটা বান্দাকে তুমি আজকে ওলি বানায় নাও না আল্লাহ, তোমার একটা বান্দাকে ওলি বানায় নাও না আল্লাহ, ওই বান্দাকে উসিলা করে আজকে আল্লাহ আমাদের সালাতুল ইস্তিসকা তুমি কবুল করে নাও, আমাদের তওবাকে তুমি কবুল করে নাও, আমাদের উপরে তুমি রহম করো তোমার হাবিবের উসিলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা। আল্লাহ তুমি আসমান হইতে বৃষ্টি নাজিল করে দাও, আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ তোমার আসমানের আল্লাহ শারাবান তাহুরা বন্ধ করে দিও না, মাউন তাহুর যেটা কোরআনে তুমি বলেছো আল্লাহ পবিত্র পানি বন্ধ করে দিও না। আল্লাহ আসমানের পবিত্র পানি ছাড়া জমিন আল্লাহ বিকলঙ্কার।
আল্লাহ, আসমানের পানি ছাড়া এই জমিনকে কেউ সিক্ত করতে পারবে না। আল্লাহ, আল্লাহ, তোমার বান্দারা কষ্ট পায়, কষ্ট করে, আয় আল্লাহ। আল্লাহ, ফসলাদি অনেক কিছুর ক্ষতি হয়। আল্লাহ তাআলা মেহেরবান হইয়া যাও, রহমত ও দয়া বিলায়া দাও। আল্লাহ, আকাশে তুমি মেঘ জমা করে দাও। আল্লাহ, আকাশে তুমি মেঘ জমা করে দাও। আল্লাহ, বৃষ্টি বর্ষণ করে দাও। আল্লাহ, এই বৃষ্টি দিয়া আল্লাহ তোমার মুমিন বান্দার হৃদয়কে শীতল করে দাও। আল্লাহ তাআলা মেহেরবানি করে আল্লাহ আমাদের পিতামাতার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ, শুনেছি তোমার কত পেয়ারা বান্দা, কত মাহবুব বান্দা এই দুনিয়াতে ছিল, যারা তোমার কাছে হাত তুললেই তাদের হাত কবুল করে নিতা। আল্লাহ, তোমাকে ডাকলেই তুমি কবুল করে নিতা। আল্লাহ, তাদের ডাকের কারণে তুমি আসমান থেকে গর্জন মেরে বৃষ্টি বর্ষণ করে দিতা। আল্লাহ, তোমার সেই আবরার বান্দাদের সঙ্গে কবুল করে নাও। তোমার গফফার নামের উসিলায় আল্লাহ তুমি বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ, লোহাতর সুশীতল হাওয়া জারি করে দাও, রহমত করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।